হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন আমি একটা বিশ্ব রোডে ভিডিওটা করতেছি। সেই বিশ্ব রোড মোড়ে আপনারা বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ব রোড, ঢাকা বিশ্ব রোড, তারপরে কক্সবাজার বিশ্ব রোড সব কিছু দেখছেন, কিন্তু আমাদের উত্তরবঙ্গে পলাশবাড়ি থেকে, গোবিন্দগঞ্জ থেকে পলাশবাড়ির যে রোডটা আছে, ওখানে যখন রাত লাগে দেখেন কি সুন্দর রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর ঝিলিক বাতি লাগানো আছে। দেখে অনেক সুন্দর ভালো লাগলো আর অনেক সুন্দর লাগলো। যদি গেলে আপনারা বিশ্বাস না করতে পারেন, অবশ্যই একদিন আসবেন আমাদের উত্তরবঙ্গে, এসে দেখবেন যে আপনাদের আসলে ভালো লাগবে। আর দৃশ্যটা দেখার জন্য অনেক অনেক ভালো লাগলো যে তৈরি করে দিছে, তাকেও ধন্যবাদ, এবং যারা যারা এটা কাজ করেছে তাদেরকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।